বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার কি কাপড় খোলার সাথে সাথে চুলকানি শুরু হয়ে যায়? বাহির থেকে অথবা অফিস থেকে বাসায় আসছেন, আসার পর কাপড়টা খোলার সাথে সাথেই চুলকানির অ্যাটাক, আপনি কি এই সমস্যায় ভুগছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমাদের হোমিওপ্যাথিতে চমৎকার একটি মেডিসিন আছে, যেই মেডিসিনটা আপনার কাপড় খোলার পরে যে চুলকানির প্রবণতাটা বেড়ে যায় সেটা থেকে চিরতরে মুক্তি দিবে। সেই মেডিসিনটা হচ্ছে Rumex thirty. Rumex thirty Rumex thirty মেডিসিনটা কিভাবে নেবেন? রুম্যাক্স থার্টি মেডিসিনটা নেবেন এক টেবিল স্পুন পানির মধ্যে দুই ফোঁটা করে ওষুধ দিয়ে দিন তিনবার। কিছুদিন নেওয়ার পরেই আপনার এই যে কাপড় খোলার পর চুলকানি বেড়ে যাওয়ার যে প্রবণতাটা, সেই প্রবণতা থেকে চিরতরে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।